Rajshahi Chapainawabganj মহাসড়কে ট্রাক ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও তিনজন। সোমবার ভোর ৫টার দিকে গোদাগাড়ী উপজেলার রাজাবাড়ী হাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত তিনজন হলেন রাজশাহী নগরীর হোসেনীগঞ্জ এলাকার অ্যাম্বুলেন্স চালক জাফর ইকবাল, গোদাগাড়ী উপজেলার ঠাকুর যৌবন গ্রামের সুন্দরী পাহান ও তার মেয়ে আদরি পাহান। এছাড়াও ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা এক নারীসহ আরও তিনজনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছেন।
রাত 12টা থেকে একশো হাসপাতালে জবন দেখে গেলাম, পারিনি। সে বলছে না, রাস্তায় নিয়ে যাও। সে বলছে হাফ একটা ড্রাইভার ছিল, ওই নিয়ে চলে গেছে ঘুরে। আর এখান থেকে অ্যাম্বুলেন্স করে অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তা থেকে রাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে।
সময় মানে রুগী নিয়ে আসছিল ওরা চারজন মিলে। রুগী নিয়ে আসার পর আপনার গোদাগাড়িতে নিয়ে আসছিল, গোদাগাড়িতে বাঁচে নাই। তারপরে এই রাজশাহীতে নিয়ে আসছিল অ্যাম্বুলেন্স করে নিয়ে আসার সময় অ্যাম্বুলেন্স আর ট্রাকে মানে সংঘর্ষে এই অবস্থা আর কি।
গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, রোগী নিয়ে অ্যাম্বুলেন্সটি গোদাগাড়ী থেকে রাজশাহী যাচ্ছিল। পথে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিনজন ঘটনাস্থলেই নিহত হন। নিহতদের মরদেহ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। স্বজনদেরও খবর দেওয়া হয়েছে। তারা আসার পর মরদেহ হস্তান্তরের ব্যাপারে সিদ্ধান্ত হবে। Uttarbhumi desk, Rajshahi.